অদ্ভুত রকমের সুন্দর একটা সাদা শাড়ি, আর এই সুন্দর শাড়িটার পরে আমার একদম এত ভালো লাগতেছে। আর আমি আজকে একটু ডিফারেন্ট লুক নেওয়ার চেষ্টা করেছি, হোপফুলি আপনাদের এটা ভালো লাগতেছে এই সুন্দর সাদা শাড়িটা। আর আমি আপনার এই সাদা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, বাট আমি একটা অন্য সাদা ব্লাউজ দিয়ে পরেছি। আমি এটার সাথে ব্লাউজ বানানো হয়েছে আমার জন্য, তারপর আমি অন্য ব্লাউজ দিয়ে পরেছি, কারণ এই ব্লাউজ পিসটা একটা আপু যশোর থেকে আমাকে গিফট করেছে, আমি ওনার পেজটাকে ট্যাগ করে দিব। আচ্ছা, সো আর শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার যে সুন্দর সুন্দর কালারগুলো আছে, এটা হচ্ছে দেখেন হট পিঙ্কের উপরে, ওয়াও, শাড়ির আঁচলটা দেখেন স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা, কালারটা হচ্ছে হট পিঙ্কের উপরে, জাস্ট দেখেন এরকম সুন্দর করে দেখেন গোল্ডেন কালার গ্লিটার প্রিন্ট করা অ্যান্ড স্কিন প্রিন্ট করা আছে। এই শাড়ির কালারটা কি যে সুন্দর, জাস্ট দেখেন। আর এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন হট পিঙ্কের উপরে আছে। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আমি একটু দূর থেকে দেখাই দিচ্ছি। ওয়াও, হট পিঙ্কের এই শেডটা কিন্তু আসে না, পিঙ্ক শেড আসে, বাট হট পিঙ্কটা কিন্তু আসে না। এই হট পিঙ্কটা খুবই সুন্দর, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, শাড়ির আঁচলটা আপু একবার জাস্ট চোখ বুলায় নেন, খুবই সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হাফ সিল্ক কটন। আর হাফ সিল্ক কটন কিন্তু অনেকে রেপ্লিকা ওই যে কম দামিগুলো 280 করে পাওয়া যায়, সো ওগুলো একবার গায়ে নিয়ে আর তুলতে পারবেন না। সো ওগুলোর সাথে কেউ আমাদেরগুলোর প্রাইস কম্পেয়ার করেন না, কারণ এগুলো হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে এটা বেস্ট কোয়ালিটি। একটা কাপড়ে তো অনেক রকমের কোয়ালিটি থাকে, সো 280 আর কই 1250, সো কোয়ালিটি বুঝতেই পারছেন। সো এনিওয়েজ, সো এইটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট এক্স্যাক্টলি ব্ল্যাক কালারটা, যার ব্ল্যাকটা লাগে সে ব্ল্যাকটাকেও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমি যে সুন্দর শাড়িটা পরেছি, আমার পরা শাড়িটার জাস্ট ব্ল্যাক কালার। ওকে, এটার পাড়টা এত সুন্দর, শাড়ির কাজটা এত সুন্দর, জাস্ট দেখেন আমি ব্ল্যাকটা গায়ের উপর ধরলাম, গায়ের উপর ধরলে সুন্দর লাগতেছে। আর এটার মধ্যে আপনার যে গ্লিটারের যে গ্লিটারগুলো জাস্ট দেখেন পপ পপ করতেছে, এত সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটাও হচ্ছে আপনি ব্লাউজ পিস সহ পাবেন। আমি জাস্ট ব্লাউজটা আপনাকে ধরে দেখাচ্ছি। আর এই সুন্দর ব্ল্যাক শাড়িটা আপনি নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এবং আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে 1250 টাকা, হাফ সিল্ক কটন। হ্যাঁ, হাফ সিল্ক কটন। ওয়াও, এই যে দেখেন সুন্দর না ব্ল্যাকটা, কি যে সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর একটা ব্ল্যাক কালার, জাস্ট দেখেন black colour just wow, black colour always wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আসেন আপনার এটা হচ্ছে এই যে এক্স্যাক্টলি আমি যে হোয়াইটটা পরেছি, এটার আঁচলটাই দেখেন না কি সুন্দর একটা আঁচল, কি যে সুন্দর একটা আঁচল। এই হোয়াইটটা আমি পরেছি। এই শাড়ির মধ্যে আসলে আরো আগে আরো অনেক কালার ছিল, বাট আমাদের সব কালার হচ্ছে এখন সোল্ড আউট হয়ে গেছে। এই হোয়াইটটাই কিন্তু আমি পরে লাইভ করছি এখন আপনাদের সামনে, এটা পরে আছি। আর এই যে এটার ব্লাউজ পিস হচ্ছে আপু এটা, বাট আমি আসলে ওই যে যশোরের একটা আপু আমার জন্য এই হাতের কাজ করা, এটা পিছনেও কাজ করা, দেখছেন পিছনেও কাজ করা, হাতের কাজ করা এই ব্লাউজ পিসটা পাঠিয়েছে একজন উদ্যোক্তা। আমি ওনার পেজটাকে ট্যাগ করে দিব, সো উনি হচ্ছে যে আমার লাইভে অলরেডি আমি ট্যাগ করে দিয়েছি ওনার পেজটাকে। পেজের নাম কি যেন দেখলাম?
Samia's boutiques collection.
ও, Samia's boutiques collection, Samia's boutiques collection. উনি হাতের কাজ নিয়ে কাজ করে। উনি আমাকে ব্লাউজ পিসটা গিফট করছে, এই জন্য আমি হাতের কাজের ব্লাউজ দিয়ে পরছি। সো এটাই কিন্তু এক্স্যাক্টলি আমি পরে আছি। সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 1250 টাকা। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে। ওকে।